নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এসো লিখি পড়ি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলি দেখার জন্য, আমার চ্যানেলটাকে সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা আমার কন্টিনিউ ভিউয়ার্স তারা অবশ্যই জানেন যে আমি কি বিষয়ে ভিডিও আপলোড করে থাকি। বাচ্চা তো খাতায় লিখতে চায় না, তো খাতায় লেখানোর জন্য কয়েকটা প্রসেস রয়েছে। আর আজকে বাংলা শতকিয়া এক দশ নয় উনিশ বাচ্চাকে কিভাবে আমরা লেখাবো এ নিয়ে ভিডিও বানাচ্ছি আমি। এক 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 দ তালিবস্য দশ নয় দন্তের ন অন্ত্যেষ্ট অ নয় উনিশ। একটু বড় করে বাচ্চাকে লেখালে ভালো হয়, বাচ্চাও লিখতে ভালোবাসে এবং বুঝতেও ভালোবাসে। দেখবেন বইয়ের লেখা বাচ্চা পড়তে চায় না, ছোট করে লেখা থাকে বলে। তো তো এই হলো উনিশ। এরপর আমি পেন্সিল দিয়ে এটা লিখব, মানে এই বিন্দুগুলি আমি পূরণ করে দেব আর কি। বাচ্চাকে একটু বড় করে লেখালেই ভালো। এক দশ নয় উনিশ। এটা এটা আমি দু একটা দিয়েছি, ভিডিওটা লং হয়ে যাবে বলে, আপনারা বেশি করে দেবেন, বেশি করে প্র্যাকটিস করবে। এটা লেখা যেমন ইম্পর্টেন্ট, এটাও লেখা তেমনই ইম্পর্টেন্ট, এটাও ইম্পর্টেন্ট। আমি কেন সে কারণে বলে দিচ্ছি, পরবর্তীকালে যখন কথায় লিখতে বলে বা ভাষায় লিখতে বলে, বানান লিখতে বলে, তখন বাচ্চা লিখতে চায় না। এটা যদি আমরা দিয়ে দিই, এটা দেখে ওরা বুঝতে পারবে, একটা আন্দাজ করবে যে পরে এটাও আমাকে লিখতে হবে। ভিডিওটা এ পর্যন্ত ভালো লাগলে অবশ্যই লাইক করুন।